আসসালামু আলাইকুম। HSC 2024 Bangla প্রথম পত্র পরীক্ষা ছিল, এমসিকিউ সমাধান দিচ্ছি। এটি হচ্ছে Rajshahi board এর প্রশ্নপত্র এবং সেট কোড গ নাম্বারটি রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে যার প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নেবে। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে 1972 হবে এবং 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ নাম্বারটি, 3 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি নিঃস্বরতা, 4 নম্বর হবে তোমাদের রহিমা অর্থাৎ গ নাম্বারটি, 5 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি, 1 এবং 2 এই দুটি মিলে আনসারটি হবে এবং 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ নাম্বারটি এবং 7 নম্বর হবে 21 বছর অর্থাৎ গ নাম্বারটি, 8 নম্বর হবে তোমাদের গ নাম্বারটি, 9 নম্বর হবে তোমাদের মামা খ নাম্বারটি, 10 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি বালুচর এবং 11 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ খ নাম্বারটি এবং 12 নম্বর হবে তোমাদের এখানে নুরুল হুদা অর্থাৎ খ নাম্বারটি। তো একটি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ, HSC 2024 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি স্পেশাল অফারে, পিডিএফ আকারে মাত্র হচ্ছে 200 টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করো তাহলেই হবে। তো তারপর দেখো 13 নম্বর প্রশ্নের উত্তরটি হবে খ নাম্বারটি এবং 14 নম্বর হবে তোমার এখানে গ নাম্বারটি জীবন দর্শন, 15 নম্বর হবে গ নাম্বারটি, 16 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার, 17 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, 18 নম্বর গ নাম্বার, 19 নম্বর হবে তোমাদের ক নাম্বার, 20 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি এবং 21 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি পাহাড়তলি, 22 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে, 23 নম্বর হবে তাহের অর্থাৎ খ নাম্বারটি, 24 নম্বর হবে তোমাদের এখানে মোহাম্মদ বেগ অর্থাৎ গ নাম্বারটি, 25 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি, 26 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ গ নাম্বারটি, 27 নম্বর হবে তোমাদের পূর্বাশা অর্থাৎ গ নাম্বারটি, 28 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি, 29 নম্বর হবে এখানে গদাছন্দ অর্থাৎ গ নাম্বারটি, 30 নম্বর হবে এখানে ক নাম্বারটি। তো এই ছিল Rajshahi board এর আনসার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।